আছে লাস্ট বেঞ্চের ভীরু পরিমল। রথিন এখন সাহিত্যে এক পরমহংস। দীপু তো শুনেছি খুলেছে বিরাট কাগজের কল এবং 5টা চায়ের দোকানে 10 আনি অংশ। তদুপরি অবসর পেলে হয় স্বদেশ সেবক। 2.5 ডজন আরশোলা ছেড়ে ক্লাস ভেঙেছিল পাগলা অমল। সে আজ হয়েছে মস্ত অধ্যাপক। কি ভয়ঙ্কর উজ্জ্বল ছিল সত্যশরণ। সে কেন নিজের কণ্ঠ কাটল ঝকঝকে খুঁড়ে? এখনও ছবিটি চোখে ভাসলেই জাগে শিহরণ। দূরে চলে যাবে জানতাম, তবু এতখানি দূরে। গলির চায়ের দোকানে এখন আর কেউ নেই। একদা এখানে সকলে আমরা স্বপ্নে জেগেছিলাম। এক বালিকার প্রণয়ে ডুবেছি একসাথে মিলে পঞ্চজনে। আজ এমনকি মনে নেই সেই মেয়েটিরও নাম।